ধ্বংস করছেন, বাংলার ছেলেমেয়েদের বাইরের রাজ্যে চলে যেতে বাধ্য করছেন। বেসরকারি সেক্টর যেখানে কেন্দ্রীয় সরকার চাইছে শিক্ষার বেসরকারি হোক করণ হোক, সেইখানেই তাদের পাঠাতে বাধ্য করছে রাজ্যের সরকার। আমরা এই প্রশ্নেরই জবাব চাইব।
আজ দীর্ঘদিন ধরে ছাত্রছাত্রীরা পাশ করে বসে রয়েছে, তাদের কোনো রকম ভর্তির সুব্যবস্থা করা হচ্ছে না।
মূলত উনি কার সাথে দেখা করতে চাইছেন আপনারা?
শিক্ষামন্ত্রীকেই আমরা চিঠি দিয়েছি কথা বলতে চাই বলে। এখন উনি দেখা করবেন কি করবেন না, ওনার হয়ে কেউ করবেন কি করবেন না সেটা ওনারা ঠিক না, ওনারা ওই সমস্ত দেন না, ওনারা ওই সমস্ত দেন। আরে আমরা তো করছি না প্রোগ্রামটা, আমরা তো যাচ্ছি না। আরে এক সেকেন্ড, আমরা তো করছি না প্রোগ্রাম, করছি তো না প্রোগ্রামটা। আমরা তো আপনার সাথে না, এইটা ঠিক হচ্ছে না।
কিসের ভিত্তিতে অ্যারেস্ট করছেন?
আপনি ডাকলেন, আপনি ডাকলেন দেখে কথা বললেন, এটা পুলিশের কাজ না, এটা পুলিশের কাজ।
হ্যাঁ, আমরা এখানে কিসের ভিত্তিতে অ্যারেস্ট করছেন আপনারা? ভিত্তিটা কি আছে আপনাদের?
এটা আপনি করতে পারেন নাকি?
কি হয়েছে? কি হয়েছে?
আপনি করতে পারেন এখানে?
হচ্ছে এটা কিসের ভিত্তিতে?
কি হয়েছে?
আমরা কোনো জড়াই হয়নি, এখনো প্রোগ্রামই করিনি।
আপনি হচ্ছেন পিএইচডি স্কলার,
পুলিশ ডেকে নিয়ে এসে ঠেলছেন কেন?
কে ডাকলো আপনাদের? কে ডাকলো?
কি চলছে?
না, ঠেলবেন না,
এটা কি চলছে?
কে ডাকলো?
এটা
না না না, এটা হতে পারে না, এটা হতে পারে না, এটা হতে
কে ডাকলো?
এটা কি চলছে পশ্চিমবঙ্গে?
পারে নাকি? একটা শান্তিপূর্ণ জমায়েতের অধিকার নেই?
এটা কথা বলা যাবে না, এটা কথা বলা যাবে না।
ছাত্রছাত্রীদের কথা বলা যাবে না, শিক্ষামন্ত্রীকে বলা যাবে না, শিক্ষককে বলা যাবে না।
Mamata Banerjee র জোর দেখাতেন পুলিশ।
কি করছেন, কি করছেন এগুলো?
এটা কি হচ্ছে?
এইটা কোনো গণতন্ত্র চলছে? গণতন্ত্র চলছে?
কি হয়েছে?
এটা গণতন্ত্র চলছে? দুটো লোক আমরা
কি চলছে?
আপনারা
তুমি না ভাই বলতে আমি ক্যামেরা মোবাইলে
ঘুম অন আছে আমার। আপনি বলবেন তো কেন অ্যারেস্ট করছেন? আপনাকে জানাতে হবে তো। আপনি জানাবেন না?
পুলিশ কি বলছে?
পুলিশ কিছুই বলছে না, পুলিশ ডাকাতের মতো।
কেন আপনাদের ডাকলো কেন? ডাকলো কেন?
এই হচ্ছে মমতার পুলিশ।
কি হয়েছে?
কতজন এসেছিলেন যে তুলে নিয়ে যাওয়া হচ্ছে?
এসএফআই দুজন সদস্য তারা এসেছিলেন।
এসএফআই এর কর্মী।
সামনে।